এই যে কলমি শাক দেখছেন, এগুলো হলো ডাটা, কলমি শাকের ডাটাকে এখানে লাগানো হয়েছে। আর টবে স্বাভাবিক মাটির সাথে কিছু ডিমের খোসা এবং চা পাতার শুকনো যে ব্যবহৃত চা পাতা মিক্স করে এখানে মাটি তৈরি করা হলো। এরপরে যে বাজার থেকে ডাটা কলমি শাক এনে পাতাগুলা রেখে ডাটাগুলা লাগিয়ে দেওয়া হয়েছে। এরপরে এখান থেকে আপনারা দেখছেন বিভিন্ন রকম শাখা প্রশাখা এটা বের হচ্ছে এবং সেটা আরও শাখা প্রশাখা বের হবে। এখন শাক এগুলো যখন আরেকটু বড় হবে তখন আপনারা এক পাতা বা দুই পাতা অন্তর রেখে আপনারা যখন এই শাকগুলা নিয়ে নিজেরা আবার পাক করবেন বা খাবেন, পরবর্তীতে প্রত্যেকটা পাতার গোড়া থেকে দেখা যাবে আবার নতুন করে শাখা প্রশাখা বের হবে, শাখা প্রশাখা বের হয়ে আবার পুরা টব ভরে যাবে। এইভাবে আপনারা টবে বা যে কোনো জায়গায় আপনারা কলমি শাক লাগাতে পারেন এবং সেটার যত্ন হিসাবে আপনারা নিয়মিত যেমন পানি দিয়ে যাবেন, এরপরে সপ্তাহ বা 10 দিন অন্তর চাল ধোয়া পানি দিতে পারেন বা 1 মাস 1.5 মাস অন্তর আপনারা চা পাতা, ব্যবহৃত চা পাতা বা ডিমের খোসা বা কলার খোসার পানি যখন আপনারা টবে দিবেন তখন দেখবেন যে আপনার এই গাছগুলার সতেজতা আরও বাড়বে এবং গাছে যে শাখা প্রশাখা হবে এবং সবুজ থাকবে এবং ভালো ফলন হবে। আপনারা সেটা ইচ্ছা করলে আপনারা সেটা এইভাবে আপনারা 12 মাসেই আপনারা কলমি শাক আপনারা লাগিয়ে আপনারা আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এই সংক্রান্ত যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারাও বেশি করে গাছ লাগাবেন এবং গাছের যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।